ইন্ডিয়ান মাল আমরা নিজেরা ইনপুট করি ভাই।
আপনারা নিজেরাই করেন? হ্যাঁ,
জি ভাই, এই যে ঈদ কালেকশন ভাই, দেখেন ভাই, ঈদ অফার, ঈদ অফার, এই যে পেডি পেডি বানসুর অফার ভাই, বানসুর অফার, শুধু পেডি পেডি ধামাকা অফার থাকবো ভাই।
ওয়াও, কি অফার? ঈদ অফার ভাই, ভাঙচুর অফার ভাই,
অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস ভাই, জর্জেটের মধ্যে, জর্জেটের টাকা 10টা থ্রি পিস ভাই, 500 টাকা অ্যাডভান্স করে 10টা থ্রি পিস অর্ডার করতে পারবো।
জর্জেটের ভিতর 500 টাকা 10টা থ্রি পিস নিতে ভাই,
জি ভাই, 500 টাকা অ্যাডভান্স করে একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাই। 100 পিস 30,000 টাকা জাকাতের জন্য ভাই, 100 পিস 30,000 টাকা।
100 পিস
অর্থ উপার্জনের অন্যতম মাধ্যম হলো সততা।
শত।
পুরো রমজান মাস জুড়ে অফার চলবে ভাই।
ওয়াও, ওরে
কালেক্ট এই যে বিগলার ভাইরাল গঙ্গা 50, এই যে এটা 200, এই যে 250 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, শুধু ডিসকাউন্ট ভাই।
কি কর 200। আরে ভাই ডিসকাউন্ট চলছে ভাই, নতুন মাল আসছে ভাই,
নতুন মাল আসছে, অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস ভাই এগুলো, এই যে অরিজিনাল ইন্ডিয়ান ভাই, এই যে আরো আছে ভাই দেখেন, এই যে জি ভাই, এই যে একদম কারখানা থেকে ফ্যাক্টরি থেকে মাল নিতে।
এই যে অরিজিনাল আরো আছে ভাই, এই যে
এই যে গরমের আরামদায়ক বাটিকের কালেকশন, এই যে দেখেন কি কালেকশন, এই যে পাকিজার বাহার থ্রি পিস ভাই, এক ফুলের।
বাটিকের। ওয়াও, এক
এই যে ভাইরাল ব্লক বুটিক্স এর মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগার ভাই, দেখ এই যে এই সেই ভাইরাল বাটিকটা দেখেন, পেডি কালার নিব ভাই, পেডি পেডি জেড 1 থেকে 100 পর্যন্ত সকল প্রকার থ্রি পিস পেয়ে যাবে শত টাকা।
বলা। ওয়াও ওয়াও, এদের পেটি পেটি ভাই।
সেই ভাইরাল গঙ্গা দেখেন কি কালার, ভাইরাল তুলি বাটিক।
ওয়াও, তুলি বাটিক।
জি ভাই, এই যে দেখেন কোসেকের মধ্যে ঈদের ভাইরাল কালেকশন ভাই, দেখেন এই যে দেখেন ঈদ ওভার ভাই, ঈদ অফার, ঈদ অফার, এই যে পেডি পেডি বানসুর অফার ভাই, বানসুর অফার, শুধু পেডি পেডি ধামাকা অফার থাকবো ভাই, পুরো রমজান মাস জুড়ে অফার চলবে ভাই।
ওয়াও, কি অফার? ঈদ অফার ভাই, ভাঙচুর অফার ভাই, ধামাকা অফার থাকে ভাই। কি অফার দিচ্ছেন ভাই?
জি ভাই, এই যে 500 টাকা 10টা থ্রি পিস ভাই, 500 টাকা অ্যাডভান্স করে 10টা থ্রি পিস অর্ডার করতে পারবো।
500 টাকা 10টা থ্রি পিস নিতে ভাই,
জি ভাই, 500 টাকা অ্যাডভান্স করে একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাই, একদম ডাইরেক্ট কুরিয়ার কন্ডিশন পান, একদম ডাইরেক্ট হোম ডেলিভারি ভাই, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি ভাই, একদম ঘরে বসে ভাই। ভাই এদিকে কি কালেকশন ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে 100 টাকা, এইটা 150, এই যে এটা 200, এই যে 250 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, শুধু ডিসকাউন্ট ভাই।
100 কি কর 200। আরে ভাই ডিসকাউন্ট চলছে ভাই, অসংখ্য অসংখ্য কালেকশন আছে ভাই।
জি ভাই, ঈদ কালেকশন করছি, হাজার হাজার কালেকশন ভাই, দেখেন ভাই কি কালেকশন করছি।
এগুলো কি রে ভাই? আরে ভাই এবার তো মার্কেটে সব নতুন কালেকশন নিয়ে আসছেন ভাই আপনি,
জি ভাই, মার্কেটে নতুন কালেকশন, একদম সততা কালেকশন পেয়ে যাবেন।
এগুলো কি তৈরি করেন না ভাই?
এই যে দেখেন ভিউয়ার্সদের জন্য রাখছি ভাই 50 টাকা, 100 টাকা, 200 টাকা ডিসকাউন্ট ভাই, শুধু শুধু ডিসকাউন্ট ভাই।
খালি ডিসকাউন্ট ডিসকাউন্ট ভাই। ভাই এত রাতে এখানে কি হচ্ছে ভাই?
এই যে ভাই দেখেন কাটিং চলতেছে ভাই, একদম নতুন মাল আসছে, অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস ভাই এগুলো, এই যে অরিজিনাল ইন্ডিয়ান ভাই, এই যে আরো আছে ভাই দেখেন, এই যে জি ভাই, এই যে একদম কারখানা থেকে ফ্যাক্টরি থেকে মাল নিতে পারবো ভাই।
হ্যাঁ ভাই নতুন মাল আসছে ভাই, এই যে আরো আছে ভাই, এই যে এখন কাটিং হবে না ভাই?
জি ভাই, এগুলি সব কাটিং হবো ভাই।
কালকে আসলে কি পাবে ভাই?
জি ভাই, একদম কালকে আসলেই পাইবো ভাই।
গরম গরম দোকানটা কোথায় ভাই?
দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নাম্বার দোকান।
দ্বিতীয় তলা,
দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
পাইকারি একটা দোকান। হ্যাঁ, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, এখানে আসলে পাইকারি সব ধরনের কালেকশন পাচ্ছে তো ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই, সব ধরনের A to Z Indian, Pakistani, Bangladeshi সকল প্রকার থ্রি পিস পেয়ে যাবে ভাই।
ভাই আজকে বলে স্পেশাল কিছু কালেকশন দেখান ভাই।
জি ভাই, স্পেশাল কিছু কালেকশন রাখছি, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, তাহলে অবশ্যই দেখতে পারবেন।
আচ্ছা ফার্স্টটা শুরু করেন ভাই,
এই ফার্স্টে ধামাকা অফার ভাই, 10 পিস থ্রি পিস মাত্র 2300 টাকা ভাই।
ধামাকা অফার ভাই, মাত্র 2300 ভাই, 2300 টাকা।
জি ভাই, 10 পিস 2300 টাকা। জি ভাই, জি ভাই, অবশ্যই দেখা দিব আজকে, অফার আর অফার চলবে ভাই, দেখেন শুধু অফার চলবে ভাই।
একটা দেখাই দেবেন না ভাই? এই দেখেন এক পিস দেখা, অফার চলবে শুধু আজকে।
কালেকশন দেখেন, অনলি 230 টাকায় থ্রি পিস ভাই, 30 টাকায় থ্রি পিস।
অনলি 230 টাকায় দিচ্ছেন
জি, এই যে দেখেন সালোয়ারটা দেখেন, জি ওড়নাটা দেখেন, ওড়না সব প্রিন্ট করা, ওড়না সহ প্রিন্ট করা।
সালোয়ার, ওড়নার সময় প্রিন্ট করা থাকবে। এই দেখেন বিশাল বড় সাইজের ওড়না দেখেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, রং কালার 100% গ্যারান্টি, বাট এটা যেটা সর্বনিম্ন প্রাইসের 230 টাকা একটু কষ্ট কাটবো, মানে যেটা সত্য আমরা ওইটাই বলি।
মাশাআল্লাহ। এবার রঙের গ্যারান্টি আছে ভাই এগুলো ভাই? একটু
সততা কালেকশন মানেই সৎভাবে ব্যবসা করে আর মানুষকে সঠিক পরামর্শ দিবে।
এটাই বলবেন হ্যাঁ? আচ্ছা ওকে ভাই, নেক্সট কি দেখাবেন ভাই? আজকে শুধু অফার দেবেন ভাই?
জি ভাই, এই যে দেখেন 10 পিস 3000 টাকা, 10 পিস 3 পিস 3000 টাকা।
কি বললেন? 3000 টাকায় 10টা 3000।
জি ভাই, 10টা 3000, দুইটা না ভাই, 10 পিস 3000।
আচ্ছা, ঈদের থ্রি পিস
এই যে দেখেন, যে প্রিন্টের মধ্যে, এই যে প্রিন্টের কালেকশন দেখেন ভাই, এটা হচ্ছে জামাটা।
প্রিন্টের কালেকশন, জামাটা দেখেন।
জি, এই যে সালোয়ার কাপড়, ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
আচ্ছা, প্রিন্টের ভিতর
জি ভাই, এই যে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন, কালারে কালার নিব।
এই দেখেন ওড়নাটা দেখেন একদম প্রিন্টের ভিতর। এগুলো কালারে কালার।
এই যে দেখেন 10 পিস 3000 টাকা, কালারে কালার নিব ভাই, 10 পিস 3000 টাকা, 3000 টাকা।
10 পিস 3000 টাকা। আচ্ছা
এই যে 10 পিস 3800 টাকা, 10 পিস 3800।
এ ভাই, এ ভাই এটা একদম নতুন ভাই কালেকশন গুলো
জি ভাই, নতুন, একদম নতুন বাটিকের মধ্যে।
বাটিকের ভিতর।
এখন যে গরমকাল আসতেছে তাদের জন্য বাটিক নিয়ে এসে পড়ছি এখনই।
আচ্ছা,
জি ভাই, এই যে গরমের আরামদায়ক বাটিকের কালেকশন।
বাটিকের কালেকশন,
জি ভাই, এটা হচ্ছে বাটিকের জামার সামনের পার্ট। এই যে দেখেন, এই যে ব্যাক পার্টটা দেখেন, নতুন কালেকশন।
সামনে পার্ট, ব্যাক পার্টটা। আচ্ছা,
এই যে দেখেন, সালোয়ার সহ পিন করা থাকবে।
সালোয়ার।
জি, সালোয়ার সহ পিন করা থাকবে, হাতের কাপড় থাকবে এক্সট্রা, 4 পিস।
আচ্ছা, 4 পিস না ভাই এগুলো ভাই?
ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্ট।
ম্যাচিং প্রিন্ট।
এই যে দেখেন, আর এটার নাম হচ্ছে আপনার শিখা বাটিক, শিখা বাটিক, ভাইরাল সেই শিখা বাটিক।
এই দেখেন টার্সেল দেওয়া আছে, শিকা বাটিক অফার আছে
জি ভাই, অফার 10 পিস 3800 টাকা, 3800 টাকা, 3800, 380 টাকা পিস।
3800 টাকা,
জি ভাই, এই যে তারপর 10 পিস 4000 টাকা।
380 টাকা পিস পাচ্ছে। আরে ভাই গরমের আরাম নাই ভাই এগুলো, আরাম আর আরাম।
এই রে ভাই, দেখেন কি কালেকশন করছি, গরমের শুধু আরাম ভাই, আরাম আর আরাম। দেখেন কি কালেকশন করছি ভাই, একদম ঈদ কালেকশন, গরমের আরামদায়ক কালেকশন। এই যে দেখেন কি কালেকশন, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা।
ওয়াও, জামাটা হ্যাঁ? আচ্ছা,
এই যে সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় সবসময় এক্সট্রা দিই আমরা।
ম্যাচিং থাকবে। আচ্ছা,
ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে দুই পাশে টার্সেল, খুবই চমৎকার ম্যাচিং প্রিন্টের মধ্যে।
ম্যাচিং প্রিন্টের ভিতর।
জি, কালারে কালার নিব 10 পিস 4000 টাকা, 4000 টাকা।
ওকে, 10 পিস 4000 টাকা, 400 টাকা পিস দিচ্ছেন এগুলো বাটিকের কালেকশন।
জি, 400 টাকা পিস, 400 টাকা পিস ভাই, বাটিকের কালেকশন। শুধু স্ক্রিনশট নেবেন যার যেটা পছন্দ হয়।
আচ্ছা, আরো প্যাকেজ আছে?
এই যে আরো প্যাকেজ আছে ভাই, 10 পিস 4300, 10 পিস 4300, 430 টাকা থ্রি পিস ভাই, 430 টাকা জয়পুরি কালেকশন।
হ্যাঁ ভাই, 4300, 430 টাকা থ্রি পিস
এগুলি গলায় কোনো ডিজাইন করা নাই, যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে বানিয়ে নিতে পারবো।
জয়পুরি। এই দেখেন একটা কোয়ালিটি কি দেখেন,
কালেকশনটা দেখেন, কোয়ালিটি ফুল মাল।
একদম ফ্রি সাইজ এগুলো,
ওড়নাটা দেখেন। জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ম্যাচিং প্রিন্ট, ম্যাচিং প্রিন্ট থাকবো।
ম্যাচিং প্রিন্ট থাকবে।
কালারে কালার নিব।
আচ্ছা, কালারে কালার।
10 পিস 4300 টাকা, 430 টাকা পিস ভাই, 430 টাকা পিস।
4300, 430 টাকা পিস দিচ্ছেন। ওকে,
এই যে দেখেন পাকিজার Malhar three piece, Pakiza Malhar three piece, কালার দেখেন, আকর্ষণীয় কালার করছি ভাই।
Pakiza Malhar, এই দেখেন পাকিজা মালহারের আকর্ষণীয় এগুলো,
জি ভাই, কালেকশন গুলো একদম আকর্ষণীয়। এই যে দেখেন, এই যে পাকিজার মালহার থ্রি পিস ভাই, এক ফুলের।
একদম ডিজিটাল প্রিন্টের ভিতর দেখেন এগুলো
জি ভাই, দেখেন কি কালেকশন। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
ম্যাচিং থাকবে।
জি ভাই, সালোয়ার সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা দেখেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব।
এগুলো তো মার্কেট চ্যালেঞ্জিং আছে তো ভাই এগুলো? আচ্ছা,
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, খুবই চমৎকার প্রিন্ট করা থাকবে।
এই দেখেন ওড়নাটা দেখেন এগুলো
কালারে কালার নিব। 10 পিস 4800 টাকা।
কালারে কালার। 4800 টাকা।
যে কোনো দোকান থেকে নেবেন 10 পিস 5500 টাকা লাগবো, 700 টাকা ডিসকাউন্ট থাকবে এগুলা।
আচ্ছা, 700 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন।
জি ভাই, এই যে দেখেন আরেকটা ভাইরাল কালেকশন, ভাইরাল কালেকশন ভাই, ভাইরাল।
ওকে, এ ভাই এই কালেকশন ভাইরাল রে ভাই, গরম আসলে এটা চলে। হ্যাঁ ভাই,
জি ভাই, এই যে অসংখ্য কালার ডিজাইন আছে, শুধু ভাইরাল থ্রি পিস ভাই, ভাইরাল।
অসংখ্য আছে ভাইরাল
এই যে দেখেন, এই যে ভাইরাল ব্লক বুটিক্স এর মধ্যে।
ব্ল্যাক বুটিক্স। হ্যাঁ, কালেকশন গুলো দেখেন গর্জিয়াস।
জি ভাই, কালেকশন গুলো দেখেন, কাজগুলো দেখেন, গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, গর্জিয়াস। এই যে সালোয়ারটা, জি ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
আচ্ছা, সালোয়ার ওড়নাটা, হ্যাঁ প্রিন্টের,
এই যে দেখেন ওড়না ব্লক প্রিন্টের মধ্যে, ব্লক প্রিন্টের মধ্যে কালারে কালার নিব ভাই, বান্ডেল বান্ডেল নিব ভাই, বান্ডেল বান্ডেল নিব।
ব্ল্যাক প্রিন্টের ভিতর, কালার কালার, বান্ডিল বান্ডিল। আচ্ছা, 4800 টাকায় দেখেন, শুধু প্যাকেজ আর অফার, শুধু প্যাকেজ আর অফার।
10 পিস 4800 টাকা দিয়ে দিছি ভাই, 10 পিস 4800। প্যাকেজ আর প্যাকেজ ভাই, কি কালেকশন যে করছি। এই যে দেখেন Royal Bengal tiger.
এটা কি নিয়েছিলেন ভাই? Royal Bengal tiger.
জি ভাই, রয়্যাল বেঙ্গল টাইগার নিয়ে আসছি, দেখেন কি কালেকশন করছি ভাই।
দেখেন টাইগার কালেকশন, টাইগার কালেকশন এগুলো।
এই যে দেখেন রয়্যাল বেঙ্গল টাইগার ভাই, দেখেন এই যে কাস্টমার ভাই দেখেন দুই বেরি অর্ডার এসে বসে।
ওয়াও, সাইজ ভাই, দুই পেটি নেবে এখনই।
জি ভাই, সাথে সাথে অর্ডার ভাই, সাথে সাথে অর্ডার।
দেখেন সাথে সাথে অর্ডার,
সততা কালেকশন মানে সাথে সাথে কাস্টমার দেখবেন, একদম আপডেট আপডেট কোয়ালিটি আসে তো, তার জন্য দোকানদাররাও নিয়ে নেয়।
সাথে সাথে অর্ডার। আচ্ছা আচ্ছা, দোকানদারও নিয়ে যায়।
জি ভাই, জি ভাই, এই যে সালোয়ার থাকবে আড়াই গজের।
হ্যাঁ, আপনি তো ভাই এই গাউসিয়ার অনেকে অনেক দোকানে পাইকারি দিয়ে থাকেন।
অবশ্যই ভাই, পাইকারের উপর পাইকার আমরা, মানে আমাদের কাছ থেকে নিয়ে অন্যরা পাইকারি বিক্রি করে।
হ্যাঁ ভাই, এই যেগুলো কাটিং হচ্ছে এইগুলোকে আপনারা এই গাউসিয়া মার্কেট দোকানে,
জি ভাই, সব আমার মালই, আমার মালই এখানে কাটিং হচ্ছে।
এই মালগুলো ভাই আমি অনেক দোকানে দেখি, আপনার কাছ থেকে নিয়ে।
জি ভাই, আমার কাছ থেকে নিয়ে বিক্রি করে।
কি বলেন ভাই?
জি ভাই, যার কারণে আমরা কমে দিতে পারি, যার কারণে আমাদের সেলটা বেশি।
তাহলে তো আপনি তো মাদার হোলসেলার ভাই, এইভাবে পেটি পেটি নেয় আপনি বলেন ভাই।
মাদার হোলসেলার ভাই, পেডি পেডি নেয়, শুধু 12 পিসের 15 পিসের পেডি নেয়।
আচ্ছা, আর নতুন নতুন কম নিতে পারবে ভাই,
হ্যাঁ, যারা নাকি নতুন উদ্যোক্তা তাদের জন্য 10 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবো। তা 10 পিস কিভাবে?
এরকম সুযোগ দিচ্ছে,
এইখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, ডল থেকে দুইটা, যেখানে বাস করতেছে ওইখান থেকে দুইটা, ওইভাবে মিলা 10 কোয়ালিটি 10টা নিলেও দিয়ে দিব ভাই।
সব জায়গাতে নিতে পারবে। সততা মানে হলো বিভিন্ন অফার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছেন ভাই?
জি ভাই, বিভিন্ন অফার, বিভিন্ন প্যাকেজ থাকবে। এই যে ওনার এগুলো দেখেন একদম আপডেট কালেকশন, আর এর পিসগুলো কিন্তু একদম ভাইরাল।
হ্যাঁ, ভাইরাল। হ্যাঁ, আচ্ছা, বিক্রি
জি ভাই, নেওয়ার সাথে সাথে বিক্রি। জি ভাই, নেওয়ার সাথে সাথে বিক্রি। আর এগুলো আপনার যে কোনো দোকান থেকে নেবেন 550, এটা আমরা 70 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, অনলি 480 টাকা, 480 টাকা ভাই।
550, 480 টাকা। ওকে, মাত্র 480 টাকা দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন।
জি ভাই, জি। এই যে আরেকটা ভাইরাল থ্রি পিস ভাই, কি ভাই, শুধু ভাইরাল থ্রি পিস ভাই, আপডেট, একদম আপডেট কোয়ালিটি ভাই।
ওরে ভাই, কি রে ভাই, এটা আপডেট নেই, এটা নিয়ে আসছেন
দেখেন কি কালেকশন করছি, এই যে এই সেই ভাইরাল বাটিকটা দেখেন, চন্ডি প্রিন্টের মধ্যে।
ও মাশাআল্লাহ, চন্ডি প্রিন্ট। হ্যাঁ,
জি ভাই, চন্ডি প্রিন্ট। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে একদম 2.5 গজের।
জামাটা। আচ্ছা,
জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে 2.5 বরের 5 হাত নামাজি ওড়না।
5 হাত নামার জন্য।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম 2.5 বরের 5 হাত নামাজি ওড়না।
এই দেখেন ওড়নাটা দেখেন, এগুলো কি কালার আছে ভাই?
কালার আছে মানে ভাই, এই যে পেডির পেডি কালার নিবো ভাই, পেডির পেডি।
আরে ভাই, এদের পেটি পেটি ভাই, পেটি পেটি। হ্যাঁ,
জি ভাই, এটা হচ্ছে আপনার 520, 40 টাকা ডিসকাউন্ট, অনলি 480 টাকা, 480 টাকা ভাই।
480 টাকায় দেখছেন তো ভাই?
জি ভাই, দিয়ে দিছি, শুধু দামাক অফার দিছি ভাই।
আচ্ছা, শুধু ধামাকা অফার।
জি ভাই, এই যে বাটিকের উপর আবার আরি কাজ করা আছে।
বাটিকও আছে ভাই আরো।
জি ভাই, আরো বাটিক আছে, বাটিক A to Z, A to Z, 1 থেকে 100 পর্যন্ত সকল প্রকার থ্রি পিস পেয়ে যাবে শততা কালেকশনে।
আরে ভাই 100 সব পাচ্ছে তো ভাই। ওয়াও, দেখেন আড়ি কাজ করা আছে এগুলো। হ্যাঁ দেখেন অল ওভার আড়ি কাজ করা।
আরি কাজ করা দেখেন, এই যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় এক্সট্রা 4 পিস।
এগুলো কি 4 পিস ভাই?
ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে টার্সেল করা দুই পাশে।
টাচেল করা আছে।
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা।
আপুদের কালেকশন। হ্যাঁ, এগুলো
জি, একদম আপুরা এক দেখাই পছন্দ করব, এক দেখা পছন্দ করব।
এক দেখায় পছন্দ হবে। কত দিচ্ছেন ভাই এগুলো?
বান্ডেল বান্ডেল নিব, 10 পিস 5000 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, 10 পিস 4800, 4800।
4800। দেখছেন তো ভাই,
জি ভাই, পেডি পেডি নিব, শুধু পেডি পেডি নিব ভাই।
পেটির পেটির কালেকশন। হ্যাঁ আচ্ছা,
জি ভাই, পেডি পেডি কালেকশন। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, বাইরে ভাই কালেকশনের শেষ নাই।
এই ভাই আর কত নিয়ে আসতেছেন ভাই? কালেকশন শেষ না?
মানে ঈদ তো যারা নাকি কম বাজেটের থ্রি পিস কিনবো।
দেখেন কি পরিমাণ কাটিং হচ্ছে সব জায়গায়। হ্যাঁ ভাই আপনাদের।
জি ভাই, গোডাউন লোড হয়ে তারপরে এখানে, তারপরে দোকানে, মানে হাজার হাজার কালেকশন করছি ভাই।
আচ্ছা, দোকানে হাজার হাজার কালেকশন।
জি ভাই, হাজার হাজার কালেকশন করছি। এই যে দেখেন গঙ্গা, এই সেই ভাইরাল গঙ্গা, দেখেন কি কালেকশন।
গঙ্গা, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন জামাটা
এই যে এটা হচ্ছে জামাটা। জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং 2.5 গজের, ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না থাকবো।
ম্যাচিং, 2.5 গজ, 5 হাত নামাজের না,
এই যে দেখেন ওড়নাটা থাকবে একদম 5 হাত, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না থাকবো।
সম্পূর্ণ 5 হাত থাকবে।
জি ভাই, আর এইসব ড্রেস নেওয়ার সাথে সাথে বিক্রি, সাথে সাথে বিক্রি ভাই, কালারে কালার নিব।
নেওয়ার সাথে সাথে কি? আচ্ছা, কালারে কালার
জি ভাই, এটা রেট পড়বে 550, ডিসকাউন্ট দিতে পারি নাই, তারপরও 30 টাকা ডিসকাউন্ট দিছি।
দেখছেন কত?
জি ভাই, 10 পিস পড়বো আপনার 5200। জি, 520 টাকা পিস।
5200, 520 টাকা পিসি দিয়ে দিচ্ছেন।
জি ভাই, 520 টাকা পিস। এই যে ভাইরাল, ভাইরাল তুলি বাটিক।
এ ভাই কি নিয়ে আসতেছেন ভাই? তুলি বাটিক, আপুদের ক্রাশ।
জি ভাই, ভাইরাল তুলি বাটিক ক্রাশ, এক দেখা চয়েস করবো।
দেখেন এক দেখাই চয়েস হয়।
এই যে আজকে দেখা দিব, দেখেন কি কালেকশন করছি ভাই, ঈদ কালেকশন তো ভাই এত কালেকশন করছি, সম্পূর্ণ ভিডিও দেখেন শুধু।
হ্যাঁ দেখেন কালেকশন গুলো দেখেন। আচ্ছা, অন্য জায়গায় যাতে না যাওয়া লাগে।
এই যে ভাইরাল তুলি বাটিক ভাই, এই যে দেখেন এটা হচ্ছে জামাটা।
হ্যাঁ ওয়াও, জামাটা
জি ভাই, এই যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়নাটা থাকবে বিশাল বড় টার্সেল করা, ওড়নার দুই পাশে টার্সেল করা থাকবে।
ম্যাচিং এক্সট্রা টাচা করা থাকবে। এই দেখেন বিশাল বড় সাইজের নামাজের না, দেখেন
এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম সম্পূর্ণ নামাজি ওড়না।
নামাজের না। হ্যাঁ স্ক্রিনশট দেখেন।
স্ক্রিনশট নেওয়ার সুযোগ দেন ভাই, স্ক্রিনশট নেন, শুধু মার্ক করবেন এটা পছন্দ হলে এটা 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 এটা, যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট।
আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে আপনার 550, 50 টাকা করে ডিসকাউন্ট, 500 টাকা পিস দিয়ে দিচ্ছি।
দিচ্ছেন 500 টাকা পিস।
জি ভাই, দেখেন কি কালেকশন করছি ভাই, এই যে আরো কালেকশন আছে।
আরে ভাই আরো আছে, পোশাক নাই ভাই,
জি ভাই, জি, এটা হচ্ছে অল ওভার কাজ করা, কোসেকের মধ্যে অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা। এই দেখেন অল ওভার কাজ করা এগুলো।
দেখেন কি কালেকশন করছি।
এই যে দেখেন কোসেকের মধ্যে সূর্যমুখী ফুলের, জি ভাই একদম ফুটন্ত ফুল, অল ওভার কাজ, সামনে পিছে হাতা ওড়নায় অল ওভার কাজ করা।
ও সূর্যমুখী ফুল ফুটিয়ে রয়েছে দেখেন এগুলো। আচ্ছা, অল ওভার কাজ করে দেখেন, অল ওভার কাজ করে এগুলো,
জি ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের উপর কাজ করা।
কাজ করা থাকবে এগুলো।
জি ভাই, আর এটা পূর্বে বিক্রি করছি 600 টাকা পিস, এখন অফার প্রাইসে দিচ্ছি অনলি 500 টাকা পিস, অনলি 500 টাকা পিস।
আচ্ছা, অনলি 500 টাকা পাইকারিতে। হ্যাঁ দেখেন কালার দেখেন, প্রতিটা কালার দেখেন স্পেশাল, কালারে কালার।
জি ভাই একদম শুধু হোলসেল, কালারে কালার নিব। জি ভাই কালারে কালার নিব।
আচ্ছা, নেক্সট কি দেখাবে?
Naira sequence, Naira sequence, full বডিতে সিকোয়েন্সের কাজ করা, ঈদের ভাইরাল কালেকশন।
Naira sequence, ঈদের ভাইরাল কালেকশন
এই যে দেখেন কালেকশন, ঈদের ভাইরাল কালেকশন ভাই, দেখেন কি কালেকশন করছি, বিগ সাইজ, গর্জিয়াস ভাবে কাজ করে।
দেখেন, ঈদের একটা স্পেশাল একটা কালেকশন দেখেন। ওয়াও, সাইজ কি রে ভাই এগুলোর?
এই যে এগুলা সুতা দিয়ে গাঁথা, এগুলি উঠবো না, কিচ্ছু হইব না।
আচ্ছা আচ্ছা, উঠবে না এগুলো। হ্যাঁ আচ্ছা, গ্যারান্টি সহকারে দেখেন এগুলো বিক্রি করতে পারবেন।
জি ভাই গ্যারান্টি, জি ভাই গ্যারান্টি সহকারে থাকবে।
দেখেন
আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
এই দেখেন ওড়নাটা দেখেন।
আর এটা যেই কোনো দোকান থেকে নেবেন 650, আমরা দিব অনলি 600 টাকা পিস, অনলি 600 টাকা পিস দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, অনলি 600 টাকা দিচ্ছেন ভাই, কাজ করা থ্রি পিস,
জি ভাই কাজ করা ঈদ কালেকশন।
পেটি পেটি আছে তো ভাই?
জি ভাই পেডির পেডি কালেকশন নিবো ভাই, পেডির পেডি নিবো, শুধু পেডির পেডি সেল দিই আমরা, কালার কালার নিবো, অনলি 600 টাকা পিস, অনলি 600 টাকা পিস।
আচ্ছা, এই দেখেন কালার দেখেন, কালার কালার, অনলি 600 টাকা পিস। আচ্ছা, এটা কি রে ভাই?
জি ভাই এই যে আরেকটা কালেকশন দেখেন, এই যে আপডেট কোয়ালিটি।
আপডেট একটা কোয়ালিটি।
জি
এই দেখেন একটা কোয়ালিটি,
সবভাবে অর্থ উপার্জনের অন্যতম মাধ্যম হলো সততা।
সততা। হ্যাঁ
জি ভাই সততা কালেকশন থেকে নিবেন, ইনশাল্লাহ সামনে এগিয়ে যেতে পারবেন।
আচ্ছা, প্রতি পিসে জিতবে।
জি ভাই প্রতি পিসে জিতবো।
হ্যাঁ আচ্ছা, এটা কি কালেকশন ভাই?
তবে ভাই যদি আপনি ব্যবসা সঠিকভাবে রাখেন তাহলে সততা রাখতে হইব, আর সততা রাখলে আপনি ইনশাল্লাহ সামনে এগিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগিয়ে যেতে পারবে।
জি এই যে দেখেন ওড়নাটা দেখেন, আর হাত বড় 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না, কালারে কালার থাকবো ভাই।
এই দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, 5 হাত নামার জন্য। আচ্ছা, 5 হাত নামার জন্য আছে
750 টাকা থ্রি পিস দিচ্ছি অনলি 650, অনলি 650 টাকা ভাই, অনলি 650 টাকা পিস।
অনলি 650, অনলি 650। আচ্ছা দেখেন কি সুন্দর একটা কালেকশন দেখেন।
জি ভাই এই যে দেখেন, এই যে ঈদ কালেকশন ভাই, ভরপুর কালেকশন।
নেক্সট কি দেখাবেন? ঈদ কালেকশন, ভরপুর কালেকশন।
জি ভাই এই যে দেখেন ভরপুর কালেকশন।
এই যে দেখেন একটা ঈদ কালেকশন, এগুলো তো কাজ করা আছে। হ্যাঁ
জি ভাই পুরো রমজান মাস জুড়ে অফার চলবে ভাই।
ওয়াও, ওরে ভাই কি রে ভাই এটা ভাই
কালেকশনটা দেখেন, এই যে দেখেন কি কালেকশন করছি ভাই, গর্জিয়াস ভাবে কাজ করা।
একদম গর্জিয়াস কাজ করা, অল ওভার
দেখেন প্রিন্ট গুলা দেখেন, আর নিচের কাজটা দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা। ওড়নাটা থাকবে খুব সফট ওড়নার মধ্যে।
সব থাকবে এগুলো। হ্যাঁ আচ্ছা,
জি ভাই একদম এক দেখা চয়েস করবো, যে কেউ নিবো একসাথে সাথে বিক্রি ভাই।
এটা কত দিচ্ছেন?
এটা রেট পড়বে আপনার 900 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা, অনলি 800 টাকা ভাই।
অনলি 800 টাকা।
কালারের একটা কালেকশন আছে, কালেকশনের ভাই শেষ নেই, কি কালেকশন দেখামু ভাই।
আরো কালেকশন আছে ভাই। এটা কি রে ভাই? এটা ভাই
এটা গঙ্গা ভাইরাল বিগলার।
ভি গলার।
জি ভাই এই যে দেখেন, এই যে বিগলার ভাইরাল গঙ্গা।
আচ্ছা, ভাইরাল গঙ্গা, ভাইরাল গঙ্গার একটা কালেকশন দেখেন।
জি ভাই এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, গলার কাজটা দেখেন, বি গলার কাজ করা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা, ম্যাচিং,
ওড়নাটা দেখেন, আর হাত বড় 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না থাকবো ভাই, সম্পূর্ণ নামাজি ওড়না থাকবো।
5 হাত নামার জন্য। আচ্ছা,
আর এটা রেট পড়বে আপনার 800 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 750 টাকা, অনলি 750 টাকা ভাই।
অনলি 750। আর আছে না ভাই?
হ ভাই অভাব নেই, কালেকশনের শেষ নেই, এত কালেকশন করছি ভাই, কি কালেকশন দেখামু মানে আমার মাথায় ধরে না, ভরপুর কালেকশন করছি ভাই।
কালেকশন শেষ নেই ভাই, একবার ভরপুর কালেকশন এবারে দে।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কি কালেকশন, এগুলো জাকাতের জন্য অফার আছে ভাই।
অফার আছে ভাই
জি ভাই, 100 পিস 30,000 টাকা জাকাতের জন্য ভাই, 100 পিস 30,000 টাকা।
100 পিস 30,000 টাকা।
জি ভাই, 300 টাকা পিস আছে থ্রি পিস, ওইগুলো জাকাতের জন্য। এই যে একদম সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবে এগুলা।
আচ্ছা, জাকাতের জন্য 100 পিস 30,000।
100 পিস 30,000 টাকা, 100 পিস 30,000 টাকা, 300 টাকা পিস ভাই।
আচ্ছা, 300 টাকা পিস।
এগুলি এভেলেবেল পেডি পেডি কালেকশন আছে।
হ্যাঁ, পেটি পেটি কালেকশন আছে।
100 পিস 30,000 টাকা জাকাতের জন্য এগুলা।
100 পিস জাকাতের জন্য 100 পিস 30,000 টাকা।
জি ভাই, জি ভাই, এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার ঈদ কালেকশন, আর এগুলি মার্শালের মধ্যে বোরিং এর কাজ করা।
হ্যাঁ, বোরিং এর কাজ করা।
আর এগুলি রেট পড়বে আপনার 1450।
1450,
এইগুলো আবার ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি 1250 টাকা, 1250 টাকা।
1250। ওকে,
এই যে দেখেন ওড়নার দুই পাশে কাটওয়ার্কে কাজ করা, কাটওয়ার্কে কাজ করা।
কাটার কাছে
এই যে দেখেন ওড়নার দুই পাশে কাটওয়ার্কে কাজ করা থাকবে এগুলা।
এই দেখেন কাটার সিস্টেম কাজ,
কাজগুলা দেখেন, এই যে দেখেন ঈদ কালেকশন, এই যে দেখেন কালারে কালার নিব।
ঈদ কালেকশন। হ্যাঁ, কালারে কালার।
জি ভাই, আর এগুলি আপনার 1250 টাকা পিস, 1250।
1250। আচ্ছা,
এই যে আরেকটা কালেকশন দেখেন, ঈদ কালেকশন, শুধু ঈদ কালেকশন, শুধু ঈদ কালেকশন।
শুধু ঈদ কালেকশন।
এই যে ঈদ কালেকশন ভাই, দেখেন কি কালেকশন করছি ভাই, আপডেট কাজগুলা দেখেন।
ওয়াও, মাশাআল্লাহ ভাই, কাজ করে ভাই একদম দেখেন অল ওভার দেখেন কাজ করা,
জি ভাই, নিখুঁত সুতার। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন ফুল ওড়না জুড়ে কাজ করা, ওড়নার দুই পাশে বোরিং এর কাজ করা।
ফুল ওনার কাজ, বোরিং এর কাজ করা।
জি ভাই, ওড়নার দুই পাশে বোরিং এর কাজ করা।
আচ্ছা,
কালারে কালার নিবে, এগুলি কালার আছে অসংখ্য কালার।
কালার কালার নিতে হবে। হ্যাঁ, অসংখ্য কালার আছে।
আর এগুলি রেট পড়বে 1050 টাকা পিস হোলসেল, 1050 টাকা।
1050 টাকা। আচ্ছা, জর্জেট,
এই যে জর্জেট কালেকশন, জর্জেট, এই যে দেখেন georgette, original Indian three piece ভাই, জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে দেখেন ভাই 4 পিস, ভিতরে ইনার কাপড় সহ।
জর্জেটের ভিতর ইনারের কাপড় সহ আছে,
জি ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ফুল ওড়না জুড়ে পিন করা থাকবে, প্লাস কাজ থাকবে।
কাজ করা থাকবে
এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস জর্জেটের মধ্যে। জি ভাই, জর্জেটের মধ্যে পেডির পেডি নিবো ভাই, ইন্ডিয়ান মাল ভাই, পেডির পেডি নিতে পারবো, পেডির পেডি।
জর্জেটের ভিতর। পেডি পেডি। আচ্ছা, পেডি পেডি। হ্যাঁ,
জি ভাই, আর এগুলো রেট পড়বে 1000 টাকা, 50 টাকা করে ডিসকাউন্ট, অনলি 950, অনলি 950 টাকা পিস, 950 টাকা পিস।
অনলি 950, অনলি 950 টাকা। দেখেন কি সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট।
আর যে ইন্ডিয়ান জর্জেট
জি ভাই, এই যে দেখেন ভাই কালেকশনগুলো দেখেন, এই যে ইন্ডিয়ান মাল আমরা নিজেরা ইনপুট করি ভাই।
আপনারা নিজেরাই করেন? হ্যাঁ,
জি ভাই, ইন্ডিয়ান মাল আমরা নিজেরা ইনপুট করি ভাই।
আচ্ছা, দেখেন কি সুন্দর একটা ইন্ডিয়ান কালেকশন দেখেন।
কাজগুলা দেখেন, দেখেন ভিউয়ার্স, একদম গর্জিয়াস ভাবে ফুল বডিতে পিটানো কাজ করা রয়েছে, হাতায় সহ কাজ করা থাকবে, হাতায় সহ কাজ করা থাকবে, ভিতরে ইনার কাপড় থাকবে, ফলসের সালোয়ার সবই আছে।
আচ্ছা, গলায় দেখেন হাতায়ও কাজ করা আছে, কালার আছে এগুলোর ভাই। আচ্ছা,
ওড়নাটা দেখেন একদম ফুল গর্জিয়াস ওড়না, বেনারসি।
বেনারসির মতো মনে হবে দেখেন কালেকশন, কালার কালার।
দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, আর কালারের কালার নিব, পেডির পেডি, শুধু পেডি পেডি নিব ভাই, হাজার হাজার কালেকশন ভাই।
আচ্ছা, পেটি পেটি আছে। আরে ভাই, হাজার হাজার আরো কাটিং আছে। হ্যাঁ, একদম নতুন নতুন কালেকশন।
জি ভাই, কাটিং হচ্ছে নতুন নতুন কালেকশন ভাই। জি ভাই, আসলেই নতুন নতুন কালেকশন পাবে।
আচ্ছা, কত দিচ্ছেন?
এগুলি রেট পড়বে আপনার যে কোনো দোকান থেকে নেবেন হোলসেলে 1500 টাকা, আমরা দিব অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা ভাই।
অনলি 1400। ওকে, অনলি 1400 টাকা।
দেখেন কি কালেকশন, অনলি 1400 টাকা পিস।
ভিতরে দেবে অনেক অনেক কালেকশন আছে তো ভাই।
অনেক কালেকশন রয়েছে ভাই, পেডির পেডি।
এগুলো পেটি পেটি আছে। হ্যাঁ, সব পেটি পেটি আছে।
জি ভাই, সব পেডির পেডি। জি ভাই, সব পেডির পেডি।
আর আছে না ভাই?
না ভাই, আমরা আর দেখাবো না,
একদম।
আর
কালেকশনের শেষ নাই, বাট আমরা অল্প কিছু দেখাইছি।
ভাই লাস্টে ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নম্বর দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
পাইকারি একটা দোকান, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। হ্যাঁ ভাই।
জি ভাই।